সকাল থেকে ভারী বর্ষণ হচ্ছে ঢাকা মহানগরীতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাঘাটে পানি জমে গেছে, প্রচুর যাত্রী বিভিন্ন জায়গায় অবস্থান করছে তারা পারাপারের জন্য, কিন্তু আপনার এই বৃষ্টির কারণে রাস্তাঘাটগুলো ডুবে যাওয়ার কারণে এই মানুষ নির্ধারিত জায়গায় যেতে পারছে না। কারণ আমাদের এখানে আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হলো উত্তরখান, একেবারে শেষ প্রান্ত, যেটা ছিচল্লিশ নং ওয়ার্ড। এখান দিয়ে একেবারে সোজা পূর্বাচল যাওয়া যায়। তো এই যে দেখেন, কিন্তু ভারী বর্ষণের কারণে এই রাস্তাঘাটগুলো ডুবে গেছে। এখানে একটু মোট উত্তরখান থেকে উত্তরখান এবং দক্ষিণখানের মোট তিনটি রাস্তা রয়েছে। তিনটি রাস্তার মধ্যে আপনার কাঁচকুড়া থেকে এয়ারপোর্ট এবং আজমপুর থেকে চামরখান এবং ময়নারটেক থেকে আপনার আবদুল্লাপুর, এই তিনটি রাস্তার মধ্যে মাত্র একটি রাস্তাই এই খোলা রয়েছে। কারণ হচ্ছে এই ওই অপর দুটি রাস্তা নির্মাণ কাজ চলছে, যার কারণে জনগণের ভোগান্তিও বেশ হচ্ছে। এই যে দেখুন মানুষ দাঁড়িয়ে রয়েছে। আমরা ঠিক এই মুহূর্তে উত্তরখানেই আছি। তো আমরা আশা করব যে পরবর্তীতে এই রাস্তাঘাটগুলো সংস্কার যদি করা হয় খুব দ্রুত, তাহলে হয়তো জনগণ এই ভোগান্তি থেকে রেহাই পেতে পারে।